আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আছি এমন একটি জায়গায়, হয়তো জায়গাটা অনেকের পরিচিত আবার অনেকের পরিচিত না, কে কে বলতে পারবেন জানি না, এত গোপনীয়তা না রেখে বলে দেই, আমরা আছি চাঁদপুর লঞ্চ ঘাটে। তো চাঁদপুর লঞ্চ ঘাটে আসার আজকে দুইটি উদ্দেশ্য আছে আমাদের। তো প্রথমত হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাটে নাকি অনেক ভালো খিচুড়ি পাওয়া যায়, আর সেই খিচুড়িটা মাত্র একশো টাকায় হাঁসের মাংস দিয়ে আপনি খেতে পারবেন, আবার গরুর মাংস দিয়ে আপনি খেতে পারবেন। তো আমাদের একটু কাজ ছিল, ঢাকা থেকে আমাদের কিছু মালামাল আসবে লঞ্চে করে, তো লঞ্চের স্টাফের কাছে দিয়ে দেওয়া হয়েছে মালামালগুলো। আমরা এই মালামালগুলো রিসিভ করার জন্য মূলত আসা। আর যেহেতু আসছি সেহেতু অনেকদিন যাবত আসবো আসবো ভাবতেছি এই খিচুড়ি খাওয়ার জন্য, কিন্তু হয়ে উঠতেছে না কাজের পেরেশানিতে বা ব্যস্ততার জন্য। তো আজকে যেহেতু আসছি সেহেতু মিস করা যাবে না। আর কোন দোকানে এই খিচুড়ি বিক্রি করা হয় সেটা আমরা আসলে জানি না, কারণ আমরা যেহেতু নতুন আসছি খিচুড়ি খাওয়ার জন্য সেই জন্য। তো অনেকে দেখে ভিডিওতে সার্চে যে একশো টাকার খিচুড়ি, একশো টাকার খিচুড়ি। তো হঠাৎ করে লোভ হলো যে আসলে আমরা যেহেতু জব করি, দূরে থাকি, বাড়িতে কবে যাই না যায়, আর শীতের দিনে খিচুড়ি তো একটা আলাদাই টেস্ট, এবং টেস্টের সাথে যদি আবার হয় হাঁসের মাংস সেহেতু তো সেই। তো এই দোকানগুলোতে নাকি বিক্রি করে না। তারপর জানতে পারলাম এই যে ইলিশ বাড়ির চাঁদপুর রেস্টুরেন্টে এই খিচুড়ি বিক্রি করা হয়। আমরা মনে করছি যে মানুষ কম হবে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর মানুষ ছিল এটার ভিতরে। এটার ভিতরে মানুষ থাকার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার এক হচ্ছে এই প্যাকেজটি একশো টাকার খিচুড়ি। তো একশো টাকার খিচুড়ি আপনি হাঁসের মাংস দিয়েও খেতে পারবেন, গরুর মাংস দিয়েও খেতে পারবেন, কিন্তু দু পিস, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার মনে করেন যে বর্তমানে লঞ্চ ঘাটের অবস্থা। এখান থেকে আপনার অ্যাভেলেবেল অল টাইম রাত আপনি সারা রাত বলতে গেলে সারা রাতে আপনি রিক্সা সিএনজি পাবেন। আর এই হচ্ছে খিচুড়ির দোকান, আর এই হচ্ছে ডেস্ক, এটার মধ্যে ডাউল, আর এই হচ্ছে হাঁসের মাংস, যেটার অপেক্ষায় ছিলাম যে হাঁসের মাংস দিয়ে আমরা খিচুড়ি খাবো। আর এই হচ্ছে খিচুড়ির ডেস্কি, ওকে। তো যাওয়ার পর আমাদেরকে জিজ্ঞাসা করলো যে ভাই, ভাইয়া ভুনা খিচুড়ি খাবেন না লেটকা খিচুড়ি খাবেন? আরে ভাই কি বলেন, আসছি তো লেটকা খিচুড়ি খাওয়ার জন্য, ঠিক আছে আমরা লেটকা খিচুড়ি খাবো, লেটকা খিচুড়ি দেন। তারপর বললো যে কয় প্লেট, আমরা বললাম যেহেতু তিনজন আছে তিন প্লেট দেন, পরে দেখা যাবে আর খাওয়া যায় কিনা, যদি ভালো লাগে অবশ্যই খাবো। আর এই হচ্ছে দেখেন বর্তমানে হোটেলের অবস্থা। এই মানে এই রেস্টুরেন্টের মধ্যে প্রচুর মানুষ ছিল আর সারাদিনই বিক্রি হয় খিচুড়ি। লাইরা সাইরা খাট মেয়েদে রসুন দিছে কিন্তু, রসুন দিছে।
তেজপাতা গেলে বেলে মাইয়া হয় সমানে সাইডটা।
তা খান না তাহলে তো সাইডটা জান্নাত ফাইলাইবেন একসাথে। কেমন হয়েছে ভাই? খিচুড়ি কিন্তু প্রচুর পরিমাণে দিছে,
সবজি দিছে, আলু দিছে।
একজনের দুইটা করে কিন্তু খাইতে হবে খিচুড়ি, বুঝা লয়।
আমার টিস্যু দোকান আসেনি।
এমনি তো আবার কম দিছে।
আমার বুঝ জ্বালাইছে, আমি আমরা তো কম খাই। খান খান খান, খিচুড়ি খান, খাইতেছেন ডাইনাতে। আর এই ইসমাইল ভাইয়ের একটা ফোন দিতারি, বিপদ নিয়ে নাগা দিতারি একটা বেলা। আপনি গেছেন আর খিচুড়ি খাইতে পাগল হয়েছে।
বন্ধুরা, খিচুড়ির সাথে কিন্তু আবার এক পিস করে রসুনও পেয়ে যাবেন। আর যদি কারো কারো কপাল ভালো থাকে তাহলে দুই পিসও পড়ে, যেমন আমার দুই পিস পড়ছে। তো আমি যেহেতু তেমন বেশি একটা রসুন খেয়ে অভ্যস্ত না, আমার কাছে তেমন বেশি একটা ভালো লাগে না। মেহেদি নাকি রসুন খুবই পছন্দ করে, সেজন্য আমি রসুনটা মেহেদিকে দিয়ে দিয়েছি। আর বিশ্বাস করেন বন্ধুরা, এতই টেস্ট ছিল খিচুড়িটা, আমি ভাবতে পারি নাই যে আসলে এরকম টেস্ট হবে। মনে হচ্ছিল যে আমি ঘরের খিচুড়ি খাচ্ছি। অনেকের ভিডিও দেখেছি, তারা রিভিউ করছে অনেক ভালো, অনেক টেস্ট, অনেক স্বাদ। তো আমি ভাবতাম যে রেস্টুরেন্টের বা হোটেলের খিচুড়ি আর কীরকম হবে, সেই জন্য আমি তেমন বেশি একটা গুরুত্ব দেই নাই। আসলে খুব ভালো।
খিচুড়িটা সম্পর্কে কিছু বলো, কেমন হয়েছে?
ভাই বহুত দিন পরে লেটকা খিচুড়ি খাই দিছি।
হ্যাঁ, এটা মাজার খিচুড়ির মতো আমরা সিমটি কইতাছে, তো আসলে কিন্তু ভালো হয়েছে, ঠিক না? কি আপনি কর না, কেমন হয়েছে? হ্যাঁ,
মিস করলি মিস করলি।
খিচুড়ি খেয়ে আমরা সন্তুষ্ট। এক প্লেট করে খাওয়া শেষ, দ্বিতীয় প্লেটের জন্য অর্ডার করছি, ঠিক আছে? এই ইঞ্জিন চালান, ইঞ্জিন চালান।
আমার বন্ধু থাকলে কত বড় এটা রেখাই লইলে এখন। কি হবে?
কোন বন্ধু এটা?
আমার বন্ধু ইসমাইল যদি থাকতো কত সুন্দর কত বড় এটা লইলে মনে লাগা টাকা খাই লইলাম।
দু তিনজনে শরীর ভরে
দুদিন ধরে বড় লইলে টুন্না মুন্না দিলাম হইলে কত ভালো লাগলো।
মিচিউ মিচিউ মিচিউ। প্লেটের অপেক্ষা, দেখা যাক মুরব্বী কোন দিকে যায়। তো মুরব্বী বাতলে দৌড়াদৌড়ি করতেছে।
ধন্যবাদ।
দ্বিতীয় প্লেটের আগমন। এই তার লেগ পিস আয় পড়ছে, এইটা নিয়ে যান মুরব্বী, লেগ পিস আয় পড়ছে।
এই এটি নিয়ে যান গা, এটি নিয়ে যান গা।
ভাই দেখছেন নি?
আঙ্কি আবার আরেক রকম খালি গুলা নিয়ে যান গা।
হ,
হ্যাঁ, তাহলে টেবিলটা খালি।
আ এবার ঠিক আছে। মাংস একটু চায়া চায় নিতে হইব। দুই প্লেট করে খাইতেছি, দেখা যাক আল্লাহ ভরসা কোন দিক যায়।
মিষ্টি কুমড়া আলু
মিষ্টি কুমড়া, আহ, সেই লাটকা খিচুড়ি। সম্ভব নেই মেহেদি ভাই, যাইব?
যাইবো যাইবো।
আপনার আরেকটা মারতে হইব। না না, আপনার
ইয়া দিল ডাকনা দিল বলবি মাছ নাই
এটা মনে হয় রাজাস। হ্যাঁ, এত বড় এত বড় দাগ না সিনা।
সিনা বড় না,
ও এই যে লেগ পিস কত বড় দেখছেন নি?
সিনা
এবার এবার প্লেটটা ফোসাইছে, লেগ পিসটা সহ ফোসাইছে এবার লেগ পিসটা। তারপর অবস্থা। খাওয়া দাওয়া শেষ, এই খিচুড়ি গেল আর সম্ভব না।
ইসমাইল ইয়া ইসমাইলে কইলো তোর এনে মেরে লেটকা খিচুড়ি খাওয়ায়
মেহেদি ভাই মোটামুটি শেষ করছে, এরা মোটামুটি শেষ করছে।
কেমন এটা কেমন?
নাক দিয়ে হুদা পানি পড়তেছে আমার। বন্ধুরা, এ হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট। আর এখন সময় প্রায় সাড়ে এগারোটা। এইমাত্র লঞ্চ এসে একটি ভিড়লো আমাদের চাঁদপুর লঞ্চ ঘাটে। তো আমরা সেই লঞ্চের মধ্যে আমাদের কিছু মালামাল ছিল, তো সেই মালামালটা আমরা এখান থেকে রিসিভ করব। তো আপনারা হয়তো সকলেই জানেন এখান থেকে ঢাকা এবং বরিশালের উদ্দেশ্যে এবং পিরোজপুরের উদ্দেশ্যে লঞ্চ ছাড়া হয়। এই যে মেহেদি ভাই খিচুড়ি খাইয়া অবস্থা খুবই মানে, হে মেহেদি ভাই খিচুড়ি খাই কি ভাল লাগতেছে না কেমন লাগতেছে কন্যা?
ভাই নাক পানি বাড়িতেছে ভাই,
ভাল লাগতেছে, কিন্তু ঠান্ডা মান্ডা চলে যাইবো একবারে। সাথে রসুন ছিল। আর এই হচ্ছে লঞ্চ ঘাটের অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চ ঘাটের অবস্থা। এখানে আপনারা যারা যারা লঞ্চ দিয়ে যাবেন তারা শুকনা খাবার নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এখানে রুটি, কলা, ডিম অনেক কিছু পাওয়া যায়। আর বাইকও আপনারা লঞ্চ দিয়ে নিয়ে যেতে পারবেন।
এই পানি ভাই পড়লে আর বাঁচতো না কেউ ভাই।
আর এখন যদি পানিটা পরে মোটামুটি ধাক্কা দিয়ে ফালাইতে পারলে সে আর ওঠার কোনো সম্ভাবনাই নাই, ঠিক আছে। এই পাচ্ছেন সবাই লঞ্চ থেকে নামতেছে। এই যে আপনাদেরকে একটু আগে বলছিলাম যে আপনারা যারা যারা চান এখান থেকে বাইক বরিশালে নিয়ে যেতে পারবেন বা ঢাকা নিয়ে যেতে পারবেন। এই যে বাইক। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করলাম এবং আমাদের যা যা কাজ ছিল কাজ আমরা সম্পূর্ণ করলাম। তো সম্পূর্ণ করার শেষে ভাবলাম আর কি খাওয়া যায়। তো যেহেতু খাওয়া দাওয়া করেছি সেহেতু চা না খেলে কি আর হয়। আক্তার ভাই বলতেছে যে ভাই কোথায় চা খাওয়া যায়, আমি বললাম ভাই চলেন পুরান বাজার চলেন চলে যাই। তো আর মিস করি নাই, চলে আসলাম আমরা পুরান বাজার। আর পুরান বাজার রাসেল ভাইয়ের দোকান। আর এই বিষয়ে আপনাদের অনেকেরই জানা আছে, আর রাসেল ভাইয়ের দোকান সম্পর্কে অনেকেরই জানা আছে যে আমি আগেও ওনার দোকানে অনেক ভিডিও দিয়েছি, অনেক আইটেমের চা পাওয়া যায় ওনার কাছে। এখানে চা পাবেন, ডিম পাবেন, আরো অনেক কিছু পাবেন। ওনার কাছে কিছু স্পেশাল চাও আছে। খাইবেন
জল ভাই আছে এদিকে
না? জলপাই আছে, জলফাইচা, তেঁতুল চা, লেবু চা, মালটা চা, জলফাই চা, তেঁতুল চা, টমেটো চা, দুধ চা, গোল্ডেন কফি, গরম দুধ, দেশি মুরগির ডিম, দেশি হাঁসের ডিম, সেই পান, নর্মাল পান, ডিম বার্গার। চলে আসলাম খাইতে। এ বাইরে যে যে কাটা খাই আইছে, যদি আরেকটা খাওয়ার জায়গা থাকতো তাহলে আরেক প্লেট খিচুড়ি খাই আইতাম।
তুমি তো হাঁসের মাংস খাই
খাই আইছি। সে আমারটার মধ্যে চিনিটা একটু কমাই দিয়া মালটা আমার জলফাই না, ঠিক আছে?
চাটা খাইবার লেগে আইছি আপনাদের। আপনারা দেবেন দুটো জল ভাই।
ওনারদের দিবেন জলফাই, আমার চিনি কম। এ এসে জলফাই চা কি ভাঙা গেছে?
না লইরা আর লাগতেছে না, লগ হইতেছে না।
আরে এটা ইয়াতে লাগাইলে মনে হয়।
মরিচ লাগাই দেন না, মরিচ লাগা।